কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এ হচ্ছে আমার বারান্দা, আমার ছোট্ট একটা বারান্দা। এই বারান্দাতে কত ধরনের গাছ আছে তা আজকে দেখাবো। আমার এই বারান্দায় 10 রকমের কিন্তু গাছ আছে, কিভাবে তা দেখাই। এটা হচ্ছে কলমি গাছ, আর এখানে হলো পুঁই শাক গাছ, ছোট ছোট চারাগুলা, এখানে ছোট ছোট ডাঁটা গাছ, আর এখানে একটা বড় ডাঁটা গাছও আছে, আর এখানে কুমড়া গাছ, এটাও চারা, আর এখানে ধনে পাতা। আসলে বাগান করা আমার একটা শখ। আর এখানে এটা হচ্ছে মূলা গাছ, তো মূলা গাছ 4-5টা হয়েছিল, আর এখানে বীজ হয়ে গেছে। আর এখানে আবারও ডাঁটা শাক, আর এখানে একটা লাল শাক, আর একটা লাল শাক ছিল, ওটা আমার মেয়ে উঠিয়ে ফেলছে। আর এটা হচ্ছে আরো ধনেপাতা গাছ, আর সাথে ডাঁটা গাছগুলা। আর এখানে একটা মাত্র বোত্তা শাক। অনেকে হয়তো আমার এই বাগান দেখলে হাসবেন, আসলে হাসলেও কিছু করার নেই, এটা হচ্ছে আমার পছন্দের একটা জিনিস। বলতে পারেন খাজনা থেকে বাজনা বেশি। 6 বস্তা মাটি কিনতে লাগছে, এরপরে আছে আপনার পটিং মিক্স, তারপর মিরাক্কেল গ্রো, এগুলা কিনতে লাগছে। 3 বালতির মধ্যে একটা করে মানে মাটির বস্তা লাগতো, একটা বস্তার জন্য 3 বালতি। তো এখানে আমার প্রায় 12টা বালতি আছে, আরও ছিল কিন্তু ওগুলো আমি ফালাই দিছি। আর আমি গাছগুলো ভালো মতো টেক কেয়ার করতে পারিনি, যার কারণে এরকম অবস্থা। তো আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, মনে হয় যে না বাংলাদেশের শাক সুগন্ধ তো না খাইতে পারলেও দেখতে পারি। তো সেই ফিলটা করেই কিন্তু আমি এই গাছগুলা আর কি আমার কাছে এতটা প্রিয়। আর একটা বোত্তা শাক আছে, বোত্তা গাছ দেখলেও অনেক মনে হয় যে আমি, সোনিয়া আপু, তারপর জুথি, আমরা সবাই মিলে যে আলু খেতে বোত্তা শাক কত তুলতে গেছিলাম, কত দৌড়ানি খাইছিলাম ছোটবেলায়, সেই স্মৃতিগুলা খুব মনে পড়ে। আর এখানে শখের থেকে বড় কিছু নেই, তো শখ তাই এটা করি আমি। তো $100 তো বাংলা টাকায় কত টাকা, প্রায় 11,000 টাকা। আর বাংলাদেশে কিন্তু এক বছরের জন্য একটা জমি মানুষ 6,000 টাকাও অনেক সময় বুকিং করে। তো সেই ক্ষেত্রে যদি আপনারা সবাই বিচার করেন, সেক্ষেত্রে তো এই খাজনা থেকে বাজনা বেশি, কিন্তু আসলে শখের উপরে কোনো টাকা দিয়ে কোনো পরিমাপ করা যায় না। আমার ভালো লাগে তাই আমি করি। আর এই মাটিগুলা কিন্তু আমার হাজবেন্ড এনে দিছে, তো অনেক কষ্ট করে আনছে, সেজন্য মানে কিছু হয় না, তাতে ওরও কোনো আফসোস নেই, কিন্তু আমার খুশির জন্য ও আমার সব কিছুতেই সাপোর্ট করে।
স্লাইডে উঠবে, চলো স্লাইডে উঠি। স্লাইড অনেক মজা, চলো স্লাইডে যাই।
শাক না খাইতে পারি অন্তত দেখতে তো পারি, দেখেই মন জুড়িয়ে যায়। তো কেউ যদি পারেন আমাদের একটু শাক সুক বাসায় একটু দিতে পারেন যদি মনে চায়। <laughs> আসলে একটু মজা করলাম এই আর কি।
My sister pushed us. Again, okay, my sister.
এক সময় কিন্তু আমার আব্বু আম্মু প্রচুর গাছ লাগাতো, তো গাছের তো অনেক যত্ন করতে লাগে, এখন তো আর তারা পারে না, তাদের বয়স হয়ে গেছে।
Uncle Emmanuel, watch. Uncle Emmanuel,
আমি আব্বু আম্মুকে ফলো করি আর আমাকে ফলো করছে আমার মেয়েরা, এই আর কি। এই ভিডিওগুলো হচ্ছে জুলাই 3 তারিখের ভিডিও, তো এগুলো আপলোড করিনি, তাই আজকে করে দিলাম আর কি। আর গাছের সম্পর্কে কথা বললাম যে গাছ কতটা প্রিয় আমার।
Okay, my sister's gonna go here this time.
I'm coming.
Come on.
1, 2, 3, go! Hurry up.
আমার দেখা দেখি আমার মেয়েও কিন্তু গাছ লাগাতে খুব পছন্দ করে, তো ও স্কুল থেকে মাঝে মাঝে ছোট ছোট গাছ নিয়ে আসতো, বলতো এগুলা লাগাবে, তো লাগাতো। আর ওয়ালমার্ট থেকে সে কিন্তু একটা গোলাপের গাছও কিন্তু কিনে নিয়ে আসছিল $20 দিয়ে। আর ঐশী কিন্তু সেই গোলাপ গাছটাকে বেশি পানি দিতে একদম মেরে ফেলছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।